আসসালামু আলাইকুম। আপনার জ্ঞান বাড়াতে আমরা নিয়ে এসেছি আজকের প্রশ্নোত্তর সেশন। এখনই দেখুন আর জানুন অজানা তথ্য। জ্ঞানকে করে তুলুন আরও আকর্ষণীয়। আজকের ভিডিওতে থাকছে আকর্ষণীয় প্রশ্ন ও তার চমকপ্রদ উত্তর। তাই কেউ ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না। আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন, তাহলে আপনিও মিস করতে পারেন অনেক চমকপ্রদ তথ্য। তাই আর দেরি নয়, চলুন শুরু করা যাক আজকের এই চমকপ্রদ প্রশ্নোত্তর পর্ব। আর অবশ্যই আজকের কুইজের উত্তর কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের video. Video is start now.
বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচক প্রকাশ করে কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচক প্রকাশ করে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কতটি দল অংশ নেবে? দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট বিশটি দল অংশ নেবে। সর্বশেষ কোন দল দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে? সর্বশেষ সংযুক্ত আরব আমিরাত দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। সম্প্রতি বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টি-ডোম উন্মোচন করেছে কোন দেশ? সম্প্রতি বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টি-ডোম উন্মোচন করেছে তাইওয়ান। আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস পালিত হয় প্রতি বছর সতেরোই অক্টোবর। বিতর্কিত স্যার ক্রিক অঞ্চল কোন দুটি দেশের সীমানায় অবস্থিত? বিতর্কিত স্যার ক্রিক অঞ্চল ভারত ও পাকিস্তান এই দুটি দেশের সীমানায় অবস্থিত। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ কতটি দল নিয়ে অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ আটচল্লিশটি দল নিয়ে অনুষ্ঠিত হবে। মাদাগাস্কার নতুন প্রেসিডেন্টের নাম কি? মাদাগাস্কার নতুন প্রেসিডেন্টের নাম colonel Michael Randrianirina. Red Cross Society শান্তিতে নোবেল পুরস্কার পায় কতবার? রেড ক্রস সোসাইটি শান্তিতে নোবেল পুরস্কার পায় মোট তিনবার, উনিশশো সতেরো সালে, উনিশশো চুয়াল্লিশ সালে ও উনিশশো তেষট্টি সালে। বাংলাদেশের প্রথম ইপিজেডের নাম কি? বাংলাদেশের প্রথম ইপিজেডের নাম হলো চট্টগ্রাম ইপিজেড।
আজকের কুইজ।
মাথাপিছু জিডিপির আকারে বাংলাদেশের অবস্থান পৃথিবীতে কততম?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।